স্কোয়ার বারের এই উপকারিতা হলো ভিতরে কোনো ফাঁকা নেই, square bar ভিতরে কোনো ফাঁকা নাই, পুরো সম্পূর্ণটা বরট। এই বরট মালটা আর কি পুরোটাই আর কি আপনার সম্পূর্ণটা মাল, এবং এই কারণে এটা পঞ্চাশ বছর একশো বছর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যদি কেউ রং টং দিয়ে যদি রাখে তাহলে কিছু হবে না, কারণ অনেক মোটা একদম মজবুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন নিয়ে আসলাম কিছু থাই গ্রিলের ডিজাইন সম্বন্ধে এবং কি মাল দিয়েছি, এই স্কোয়ার বার গুলা কত মিলি এবং কি মাল, এটা এই সম্বন্ধে আলহামদুলিল্লাহ আমাদের এই আলোচনা থাকবে। তো আমরা বারো মিলি square bar দিয়েছি, বারো মিলি square bar. এখন বর্তমান যুগে ফ্ল্যাট বার, আগের যুগে যেমন ফ্ল্যাট বার বক্স সিটের বক্স গুলা চলতো, এখন বর্তমানে আধুনিক হওয়ার পরে আপনার প্রায় আট দশ বছর ধরে square bar দিয়ে চলতেছে। স্কোয়ার বারের এই উপকারিতা হলো ভিতরে কোনো ফাঁকা নেই, square bar ভিতরে কোনো ফাঁকা নাই, পুরো সম্পূর্ণটা বরট। এই বরট মালটা আর কি পুরোটাই আর কি আপনার সম্পূর্ণটা মাল, এবং এই কারণে এটা পঞ্চাশ বছর একশো বছর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যদি কেউ রং টং দিয়ে যদি রাখে তাহলে কিছু হবে না, কারণ অনেক মোটা একদম মজবুত। আমরা এই বারো মিলি মাল দিয়ে আমরা এই অনেকেই অনেক ডিজাইনের মতো বানায়, কিন্তু এটা আমরা একটু ভিতর কম দিয়েছি। যেমন অনেকে তিনটা করে দেয়, আমরা দুইটা দুইটা করে দিয়েছি এবং গ্যাপটা মাঝখানে গ্যাপটা একটু বড় করে দিয়েছি, এবং এই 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 থাইয়ের যে মালটা এটা আমরা দুইটা করে দিছি, এটা আবার আরেক ডিজাইন হয়ে আছে আলহামদুলিল্লাহ। তো অনেকে সিঙ্গেল করে দেয়, আবার অনেকে তিনটা করে দেয়, তো আমরা আলহামদুলিল্লাহ এটা দুইটা করে দিয়েছি। তো এই বারো মিলি square bar দিয়ে আমরা সম্পূর্ণ মাল প্রায় ছয়তলা মাল আমরা আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। এখন ওখানেও কিছু অনেকগুলা গ্রিলের মাল আমাদের আছে। তো আমরা এই বারো মিলি square bar দিয়ে মাত্র একশো দশ টাকা কেজিতে বানাই। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আলহামদুলিল্লাহ মাল দিয়ে থাকি। তো যাদের নাকি থাই গ্রিল বা যে কোনো বাড়ির এই ঢালাই gate, S S gate, laser cutting gate, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। লেজার কাটিং এর আমরা আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি, এবং এসএস এর যাবতীয় একটা বিল্ডিং এর এসএস এর, এমএস এর সিঁড়ি রেলিং, বারান্দা, balcony এবং আপনার ওই এই সিঁড়ি রেলিং, ছাদের রেলিং, যে কোনো কাজ আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুটোটাই আছে আলহামদুলিল্লাহ। আমার number zero nine two zero eight three double one eight three. কেউ যদি আমার দোকানে যদি এসে যদি যাচাই বাছাই করতে চান তাহলে আসতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। অবশ্যই আমার কারখানায় আপনারা আসবেন, আপনাদের আমন্ত্রিত। এবং যারা নাকি গ্রিল, এই সমস্ত গ্রিল যারা বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই থাই গ্রিলটা আপনার সবচেয়ে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য ভালো।